যদি এদেরকে রাজ্যের মানুষের কাছে দেখাতে না হয় তার জন্য এরা ব্যারিকেড নিয়েছে তাই যারা ভয় পেয়েছে তাদের কাছে দম দেখানোর সময় এসেছে কেন চাইবো না লিসা যতদিন এখানে দাইটে থাকবে ততদিন গোটা কলকাতা গোটা রাজ্যে জুড়ে যে পুলিশের নিষ্ক্রিয়তা জুলুমবাজি চলছে তার শিরোনামই তার রাজধানী হয়ে দাঁড়িয়েছে এই লালবাজারটা আজিকারের পর গত কাল পর্যন্ত গোটা রাজ্যে 20 গোয়েস ঘটনা চাইবো रेप का हो चाहिए वो मर्डर का हो चाहिए वो पुलिस स्टेशन का हो और कल रात तो ये लोग হাত কর दिया जब নয়আটি মে আরেবার নই হাঁটির রাস্তায় বের হয়ে দেখিয়ে দিও গোটা উত্তর চব্বিশ পরগনা তোমাদের মুখে ঝামা ঘুষে দেবার জন্য দাঁড়িয়ে আছে আরে পুলিশ কি গোল মুখ করবে আমরা গোলমুখ ত্যাগ করছি নই হাতি থেকে লাল বাজার পর্যন্ত ওদের অ্যারেস্ট করে দাও কিন্তু ওদেরকে অ্যারেস্ট করতে পারবে না কারণ দিদিমনির বাড়িতে যাদেরকে ক্যাটারিং এ খিচুড়ি সার্ভ করতে হয় তারা ক্রিমিনালদেরকে অ্যারেস্ট করে না তারা টেবিলে তলাতেই থাকে কি করেছে এরা প্রথম দিন অভিযোগকে প্রমাণকে তথ্যকে এরা ওই করেছে টেম্পারিং করেছে সবথেকে সেফেস্ট জোন हॉस्पिटल सेकंड एक जोन डॉक्टर बाबू मारा गया लो रेप हुए जब आर लेकिन देखिए जिस हॉस्पिटल में आपका घुसने का अधिकार नहीं है जिस हॉस्पिटल का वो इंफेक्शन डिपार्टमेंट जो हॉस्पिटल का वो सबसे যে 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 ডিপার্টমেন্টটা সবথেকে বেশি দেখা শোনা জায়গায় আলতাতে থাকে সেখানে কারো দেখা করার কারো ঘোরাঘুরি করার অধিকার থাকে না কিন্তু সঞ্জয় বলে সিভিক ভলান্টিয়ার তার বাবা জমিদারি তৈরি হয়ে গিয়েছিল কার জন্য জবাব হবে না আজি কর হসপিটালকে আচ্ছা সিভিক ভলান্টিয়ার তার কি বাপ চোখ কেউ মেডিকেল ছিল শুধু শুধু বলির করে দিল একটা গরিব বাড়ির ছেলেকে আর তাকে দালো হসপিটালটাকে নিচে জমিদারি বলে ঘোরাঘুরির জায়গা যারা করে দিয়েছিল তারা হলো পুলিশ পদত্যাগ চাইবো না কোনো অযৌক্তিক কথা বলছি আমরা আমরা তো কোনো অযৌক্তিক কোন না জায়েজ কই মাং ইহা পর তো হলো নেই করলে হে ইয়েই তো লোক দে চুবা ভারতীটা কে খেলতে যাবে ফোন করে বলছে অনেক খেলা হলো এবারে খেলবে না আরে ভাঙা পায়ে একমাত্র পুলিশ মন্ত্রী খেলবে আর কেউ খেলবে না কেউ খেলবে না

रास्ता छेड़े जावा जावे ना आज के मीडिया एक दूसरा सवाल पर आकर टिके हैं क्या कि सीएम बोल रही है कि उत्सव पे फिर सुन गाय माने ना अपनी मोड़ लगनर का चे क्यों चे चे जे, जे बलात्कार चे मानो उत्सव कर ना तारा शोक कर बे करें नहीं तो ताले अपने আরে শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন সেই মাছ পচে গেছে যত ঢাকতে চাইছেন তত দুর্গন্ধ প্রতিদিন বের হচ্ছে। তাই রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন দম দেখানোর সময় এসেছে এক মাস একদিন এক ঘন্টা এক বছর আমরা জানি না কিন্তু আমরা এটা জানি যে একটি নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে আজকে গোটা রাজ্যের অসংখ্য মেয়েদের অসংখ্য মায়েদের তাদের বুক চাপা আর্তনাদ তাদের দুঃখ তাদের কষ্ট আজকে সুনামি কাতারা পুরা পশ্চিমবঙ্গালকে রাস্তে পর উতরকে আয়ে হ্যাঁ তাই আপনাদের কাছে আমাদের আবেদন দম ধরে রাখুন হতাশার কোন জায়গা নেই ন ফুটের ব্যারিকেড থাকতে পারে কিন্তু এদের সামনে আজকে যারা উপস্থিত হয়েছেন আর যে চোদ্দ জন যাবার কমরেড আন্দার হ্যাঁ ये लाल बाजार के अंदर का पुलिस भी वहाँ पर मौजूद है हम लोग अपना साथी को लेकर ही यहाँ से दम छोड़ेंगे रास्ता छोड़ेंगे अगर साथी नहीं आया तो ये रास्ता भी किसी का बाप का नहीं है चाहे वो एक दिन हो चाहे वो जितना दिन हो यहीं पर रहेंगे और यहीं पर देखा जाएगा कि लाल बाजार के भितरे जरा बच्चे आते तारा पब्लिक सर्वेंट सुत्ती होते ना कि तारा यही राज्य सीएम और डीडी सर्वेंट जोदी चकोरगिरी রাষ্ট্রের করতে চাইছো যদি নির্দিষ্ট রাজনৈতিক দলের করতে চাইছো তাহলে সব থেকে বড় ব্যারিকেড রাজ্যের মানুষ হবে আর যদি চাকর গিরি পাবলিক সার্ভেন্টের মতন রাজ্যের মানুষের নিরাপত্তার জন্য কাজ করতে চাইছো তাহলে বাইরে বেরিয়ে এসে দেখুন আপনাদের সাহায্যে এখানে হাজার হাজার মানুষ লাল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে আপনাদেরকে মাথা নোয়াতে দেবে না শুধু নিজেদের সিদ্ধান্তটা ঠিক করুন আর মাথা উঁচু করে নিরপেক্ষতার সাথে আজ গোটা রাজ্যে শান্তি শৃঙ্খলাকে বজায় রাখার জন্য আপনারা কাজ করে দেখুন আপনাদের কাছে আমাদের আবেদন লড়াই জারি থাকবে এই লড়াইয়ের কোথাও কমা নেই কোথাও সব নেই আজ এখানে ব্যারিকেড দিয়ে দিয়েছে গোটা বুথের হাজার অসংখ্য রাস্তা ফাঁকা আছে সেই রাস্তাতে কেউ ব্যারিকেড দিয়ে রাজ্যের মানুষের গতিবিধি আর প্রতিবাদী আন্দোলনকে থামাতে পারবে না আরো একবার আপনাদেরকে রাস্তায় থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি জিন্দাবাদ